এই জায়গা উল্টা পাল্টা হইলে আমরা নিচে পড়ে যাবো। আর কতটুকু গোছা দেখেন এই জায়গাটা। ওই যাইতাছি, এটা কিছু বুঝতাছি না, বুঝছেন? ওদেরকে ফলো করে জাস্ট চালাইতেছি। সামনে হচ্ছে জঙ্গলের ফিল্ড, জায়গা হচ্ছে রিসর্ট। আমরা রিসর্ট থেকে নিচে পানিও আছে, নৌকাও আছে। ভালোবাসা এগুলার বলে, বুঝছেন? দেখছেন কতগুলো ব্যাপার এই জায়গায়। এরিয়ার বাইরে থেকে নৌকা আনতাছি আমরা, ঠিক আছে? ফেসবুক কাঁপবে, ঠিক আছে? এখন বর্তমানে দুইটা রিসোর্টই আমাদের। হ্যাঁ সব আছে, আপনি এই জায়গায় এসে সব আপনি এনজয় করতে পারবেন। এগুলো যা দেখতেছেন সব ওই করছে, ঠিক আছে?
Thank God that the brothers on the rise now. Endless celebrations all in my house. Levitating now, I'm super duper fly now. London boy, but D C where I reside now.
তো হ্যালো এভরিওয়ান, কেমন সবাই, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। তো বাই the welcome blogger সবাই, welcome to my new another video. তো ফাইনালি আজকের ব্লগটা হচ্ছে অনেক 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 বেশি ইন্টারেস্টিং, কারণ হচ্ছে আজকে আমরা চলে যাচ্ছি আমাদের ভবানীপুরে Eco resort. আর ওই জায়গার কিছু কলিজার ভাই ব্রাদার আছে আমার, ওরা কিন্তু অনেক দিন যাবত আমাকে ইনভাইট করতেছে, ভাই আপনি আসেন একটু ঘুরে যান ঘুরে যান। তো সময় সুযোগ মিলতেছে না, যাওয়া হইতেছে না। তো আজকে কিন্তু অলমোস্ট আলহামদুলিল্লাহ কয়েকটা দিন মিলে গেছে সময় সুযোগ। আর আমরা কিন্তু আজকে চলে যাচ্ছি ভবানীপুরে। আমরা আজকে Eco resort ঘুরবো, দেন হচ্ছে আরো কিছু স্পেস আছে ওই জায়গায়, দেন হচ্ছে ওই স্পেসগুলো ঘুরে দেখানোর চেষ্টা করবো। গাজীপুরের নানা রকম সুন্দর সুন্দর জায়গা আছে আরো। তো বাই the way এখন আর কথা বাড়াচ্ছি না, সবাই সাথে থাকবেন, এনজয় করে থাকবেন। আশা করি অবশ্যই ভালো কিছু উপহার দিব আজকে আপনাদেরকে। তো everyone, let's check it out and enjoy this video guys. সবাই দেখতে থাকেন, সাথে থাকেন। বাইকে তেল নেওয়ার জন্য একটু দাঁড়াইছিলাম, আর সাথে কে কে আজকে দেখেন একটু এক নজর, রোমান, তারপর হচ্ছে কানন, আর হচ্ছে জোনায়েত, এস কে শ্রাবণ, এমডি রিফাত, তারপর হচ্ছে রিফাত two, R it's me blogger Sohag. তো আমরা কিন্তু আজকে চারটা বাইক নিয়ে যাচ্ছি, আর যাচ্ছি হচ্ছে ভালোবাসার মানুষজনের কাছে। তো let's go, আজকের ডেট আমরা এনজয় করি।
Óyeme, yo no creo que ya pueda más con esta soledad. No, créeme, yo no puedo ni mirar tu foto sin ponerme mal. No.
তো আমরা হচ্ছে চলে আসছি ভবানীপুর বাজার, আর এই জায়গায় নাকি ওরা দাঁড়ায় আছে শুনছি, ফোন দিয়েছিলাম বললো যে দাঁড়ায় আছে জায়গায়। আমাদেরকে একটু খুঁজে বের করতে হবে যে কই আছে ওরা।
এটা কি ভবানীপুর বাজার না? কি ভাই ব্রাদার, কি খবর? ভাই ব্রাদার কি খবর ভাইয়া? কি খবর ভাইয়ারা? খবর কি, ভালো আছো? আলহামদুলিল্লাহ।
ভাই বোন
বৃষ্টি টিষ্টির কারণে তাইতে পারলাম না এতদিন। সো ওকে এভরিওয়ান, সবার সাথে থাকেন এন্ড দেখতে থাকেন। হচ্ছে ভবানীপুর, এই জায়গায় আমাদের দেখা হয়েছে সবার সাথে, মানে মিট আপ হইলো। দেন হচ্ছে আমরা এখন চলে যাচ্ছি ইকো রিসোর্টে, আর সব ভাই ব্রাদার সবাই যাবো আর চিল করবো। প্রচুর ভালোবাসা এগুলার বলে, বুঝছেন? দেখছেন কতগুলো ভাই ব্রাদার এই জায়গায়। আসো আসো তোমরা তাহলে, হ্যাঁ সবাই এসো। ওকে let's go, আমরা কে রিসোর্টে যাই, দেন হচ্ছে আবার আসতেছি। টাটা। কই চলে আসছি এটা দেখেন, সেরা জায়গা, সাথে আছে সব বয়সটা, কিন্তু অনুভূতি অন্যরকম। আর ভাই ব্রাদার সবাই মিলে আমরা চলে যাচ্ছি একটা রিসোর্টে। জানো আজকে প্রচুর ঘোরাফেরা হবে আজকে এদিকে। এদিকে আসা হয়নি আমার মূলত আগে, আর আজকে ফার্স্ট টাইম, মানে ভবানীপুর থেকে ভিতরে আর আসিনি আগে, ওইদিকে আসছি বাট এদিকে আসা হয়নি। ও ভাই রে ভাই, গাইস দেখেন কই যাইতেছি, এটা কিছু বুঝতেছি না, বুঝছেন? ওদেরকে ফলো করে জাস্ট চালাইতেছি, আর এত ভিতরে চলে আসছি, মানে যেদিকে আর আগে কোনোদিন কল্পনা করি নাই এরকম টাইপের। খবর এরিয়া দেন পুরো জুস তুলে দিলাম। গাজীপুরে গাইস সব আছে, বুঝছেন? গাজীপুরে নাই এমন কোনো জিনিস নাই। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। গাজীপুরের ছেলে, গাজীপুরের সন্তান, গর্ব করতে পারি এটা। আমাদের গাজীপুরে নাই এমন কোনো জিনিস নাই, সব কিছু আছে। আপনার সাহিত্যিক সৌন্দর্য থেকে শুরু করে মানে যত কিছু দরকার আপনার সব কিছু আপনি জায়গায় পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর যতই নতুন নতুন জায়গায় যেতেছি তত বেশি ভালো লাগতেছে। আর স্পেশালি আমি গাজীপুরের ছেলে, কিন্তু গাজীপুরে এই জায়গায় আমার আসা হয় না। এই যে রিসোর্ট দেখেন, এত ভিতরে এত প্রত্যন্ত এরিয়ার মধ্যে রিসোর্ট, ভাবতে অবাক লাগে। আপনি আসলে কিন্তু ফিল করতে পারবেন। আর যদি আপনি স্টে করেন, মানে রাতের বেলা এটা যদি স্টে করেন এক এক রাত বা দুই রাত তিন রাত, তাহলে আপনি বেশি মজা হবে না। ওয়াও, হ্যাঁ চলে আসছি আমরা। তো কি রিসোর্ট আমি জানি না, বাট আসছি হচ্ছে যাই ভিতরে, দেন হচ্ছে আপনাদেরকে দেখাই যাচ্ছে কোথায় আসছি আমরা। কি পরিমাণ ঝড় হয়েছে এবার দেখেন গাইস।
বাইরে ভাই অবস্থা কেন ওই জায়গার?
ভিডিও দেখছেন না?
এই জায়গার কি অবস্থা করছে দেখছেন গাইস? অবস্থা মানে এই যে ওই করছে এগুলা, ঠিক আছে?
সৈকত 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 মাস্টারের কাজ।
আগে একটা ভিডিও দিছি কিন্তু ওর আমি পেজে আছে। কি অনুভূতি কি?
আমরা আমরা আমরা
কই আসছো এটা? কি বয়স কেমন লাগতেছে?
আমরা আমরা ডরেন না, আমরা
ডরাই কিছু না, ঘুমান যায় যান।
আমরা দেখলাম দোকানে
সৈকত সব কি যাবে।
কি অনুভূতি, কেমন লাগতেছে জায়গা? গহীন জঙ্গলে আমরা চলে আসছি একটা জায়গায়, যে জায়গায় আমরা কোনো দিন আসিনি আগে। রিসোর্ট আছে আরেকটা, আচ্ছা এই জায়গায় আসছি, এই জায়গায় ঘুরবো, দেন হচ্ছে আবার আরেকটা প্লেসে যাবো। তো বাই the way দেখতে থাকেন, এনজয় করেন, টাটা। আমরা এখন হচ্ছে একটা সাহিত্যিক সৌন্দর্য উপভোগ করতেছি এই জায়গায়। দেখেন সামনে হচ্ছে জঙ্গলের ফিল্ড, জায়গা হচ্ছে রিসর্ট। আমরা রিসর্ট থেকে নিচে পানিও আছে, নৌকাও আছে, চালানোর ব্যবস্থা আছে, সব কিছু অলমোস্ট আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। ভালো লাগতেছে অনেক, মানে অনেক বেশি এনজয় করতেছি। আর ওই যে একটা ব্রিজ আছে, ওই জায়গায় কিন্তু ফটোশুট করা যাবে। ওই যে আমার বয়সটা চলে গেছে অলরেডি, ফটোশুট করতেছে ওই জায়গায়। তো চলেন আমরা নিচে যাই, আর একটা ফটোশুট করি। Let's go. আর যে ভাই ব্রাদারগুলো দেখেন, কলিজার ভাই ব্রাদার বলছি না, সবার সাথে পরিচয় করা দিয়ে যে সৈকত, ঠিক আছে? তারপর হচ্ছে যে রোহান, তো ভাইয়ের নাম রনক, রনক ভাইয়া, ধ্রুব ভাইয়া, আপনি সাত।
হ্যাঁ তুই আসতে না
তো চলেন আমরা নিচে যাই, দেন হচ্ছে দেখি আর কি দেখা যাবে আপনাদের। Let's go guys. দেখেন কি প্রেম গাইস।
চলা ভেঙে গেলাম, সমস্যা কি?
ভাইয়ের যেটা মন চায়
এখন আমরা হচ্ছে নৌকা তুলবো, নৌকা ড্রাইভারে যে পেরিয়ে গেল ইতিমধ্যে, ঠিক আছে? পাইলট পাইলট এই
বইটা লো বইটা
হয়তো আনতে পারবো না ভাই,
যে বইটা বইটা হচ্ছে এক জায়গায় গাইস, নৌকা হচ্ছে এক জায়গায়, নৌকা ওই যে সামনে,
নৌকা ড্রাইভারই সমস্যা ভাই।
এরিয়ার বাইরে থেকে নৌকা আনতেছি আমরা, ঠিক আছে?
হ্যাঁ
আমরা কিন্তু নৌকা তুলবো।
এই যে বাইরে, হ্যাঁ এই যে জায়গায়
হ্যাঁ নৌকা এক ডিব্বা আছে একটা
It's amazing place, ঠিক আছে? আপনারা কিন্তু আইসা ঘুরে যেতে পারেন জায়গাটা, মানে সত্যি মন করার মতো, আমার ভালো লাগছে স্পেশালি করা লেভেল। সো আমরা এখন উঠতেছি একটা টুইন টাওয়ারে, মানে একটা মিনি টাওয়ার।
ভাই, মাত্র শুরু।
মাত্র শুরু হয়েছে আমাদের উঠা, ঠিক আছে? এটা প্রচুর উপরে উঠতে হবে, আর উপরে উঠতেছে উঠার হচ্ছে একটা রিজন, সেটা হচ্ছে আপনাদেরকে ভালো কিছু দেখাবো এই কারণে। আর আমার বাইকগুলা মানে এতটাই অস্থির হয়ে গেছে, আমি যাচ্ছি এই কারণে, মানে ওরা কি রেখে কি করবো আসলে কিছু বুঝতেছে না, এই টাইপের একটা জিনিস।
সব দিব ভাই,
আমি কিন্তু সত্যি অনেক হ্যাপি যে <laughs> আমার আর কিছু লাগবে না, তোমরা যে ভালোবাসা আমার এটাই আমার হবে, ঠিক আছে?
ক্ষমতা আছে সব দিয়ে দিব।
ভালোবাসা কি টাকা দিয়ে হয় কোনোদিন বিনিময়? এটার কোনো
আরে সঙ্গে থাকবো আমরা ইনশাআল্লাহ।
আর এস ফাইভ ইনশাল্লাহ আসবে। আর কতটা রিস্কের জন্য উঠছি দেখেন, সেরা রিস্কের জন্য আছি আমরা এখন।
ওরে বাবার ভাই
কই আইছি?
আরে
কেন
সেরা এই বয়স
এলো না এলো ছবি লন। ভাই আমরা গেলাম গো ভাই।
যা যা ভাই যাও, সবাই রিক্সে আছে গাইস, সবাই রিক্সে আছে, ঠিক আছে।
ও ভাই ডর করে।
আমরা একদম উপরে উঠে গেছি আর একদম আমরা মানে দেয়ালের সাথে লেগে আছি, কারণ হচ্ছে যে জায়গা উল্টা পাল্টা হইলে আমরা নিচে পড়ে যাবো। আর কতটুকু গোচা দেখেন এই জায়গাটা, কি এই জায়গাতে ফটো তুলতেছ? কি ভয় ভয় করতেছে?
আর ভাই অনেক অনেক নিচে যায় দেখো।
নিচে চলো, নিচে চলো, নিচে চলো, আস্তে আস্তে নিচে চলো, চলো চলো চলো।
ভাই নামো ভাই, ডর করে।
আমাদের নৌকাটা কিন্তু চলে আসতেছে অলমোস্ট, আমরা কিন্তু নৌকা তুলবো একটু পরেই। এই যে আমাদের নৌকা, ওই যে সামনে। আর অনেক ভালোই লাগতেছে, বুঝছেন। Be happy and thank you so much আমার ভাই ব্রাদারগুলো এই জায়গার যারা আছো, যারা এত সুন্দর করে ঘুরাইতেছো আমাদেরকে এই জায়গায়, thank you so much, love you. So everyone, আমরা এখন আসছি মানে Eco resort পুরাতন যেটা, এটাতে মানে আরেকটা রিসোর্ট এটা, ওইটা থেকে আমরা বেরিয়ে গেছি। আর আমার বয়সটা আজকে এত বেশি এনজয় করতেছে সবাই, সবাই অনেক খুশি আজকে। দেখেন মুখ দেখে বুঝে যাইতেছে সবাই খুশি অনেক। কি কি অবস্থা তোমাদের, কীরকম লাগতেছে?
খুব ভালো, খুব ভালো।
অনেক ভালো লাগতেছে, স্পেশালি আমার নিজের কাছেও। আর হচ্ছে ভাই ব্রাদাররা ঘুরায় দেখাইতেছে আমাদেরকে। আর হচ্ছে মানে ওরা এত বেশি এক্সাইটেড যে আমরা আসছি, এই কারণে তো ওরা কিন্তু মানে কি করবে আসলে বুঝে পাইতেছে না। দুইটা স্পটই কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার সোন দিয়ে মনে হয় ডেকোরেশন করা মেবি, মানে উপরে কি দেওয়া ওগুলা, মানে কুড়ে ঘরের স্টাইলের। এটা আবার একটু ডিফারেন্ট টাইপের, ওইটাতে তো আপনারা দেখছেন এক টাইপের, এটা হচ্ছে আরেক টাইপের, মানে একটু অন্য টাইপের।
গ্রিন ভিউটা।
তো আসলে তোমাদেরকে thank you দিয়ে আসলে আমি শেষ করতে পারবো না, কারণ হচ্ছে তোমরা প্রচুর বেশি মানে আপ্যায়ন, এর থেকে বেশি আর আপ্যায়ন হয় না কাজ, বুঝছেন? এক কথায় তাদেরকে আসলে কি বলবো আমি, আমার ভাষা না কিছু বলার। আর তোমরা কিন্তু যাবা আমার এলাকাতে, ঠিক আছে? সবাই যাবা যারা আছো। আচ্ছা দেখেন এটা কিন্তু আরো বেশি মানে ভিআইপি ওটা থেকে, আর এটা বড় কিন্তু অনেক।
সামনে আরো
কি ডেকোরেশন গাইজ দেখেন।
ওই ওইদিকে ফুল।
আচ্ছা আমরা ঘুরতেছি প্রচুর, ঘোরা শেষই হইতেছে না।
জায়গাটা কঠিন।
রোমানের কি অনুভূতি বলো, কিছু বলো।
সেরা ভাই, অস্থির অস্থির আনছেন ভাই, এটা মানে কি কমু, thank you ভাই।
এগুলা thank you thank you দিতে হবে কারে জানো? সৈকত রে, রোহান রাও করে, কারণ হচ্ছে ওরা কলিজার ভাই ব্রাদার তো, মানে আজকে থেকে না আরো বহুত আগে থেকে বলতেছে ভাই একদিন আসেন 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 আসেন।
ও অবশ্যই অবশ্যই।
সুইমিং পুল আছে।
তো আমরা কিন্তু অলমোস্ট আসছি ফাইনালি, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আর দেখেন এই জায়গা দেখেন কত সুন্দর,
ওই মিয়া সুইমিং পুল আছে এই ভাই, সুইমিং পুল মার দাই কোন বাদ দেন।
ও
যা ইচ্ছে তাই করবা, সমস্যা নাই, বাট আস্তে ধীরে, ঠিক আছে?
ফুলটা দেখছেন মিয়া কত বড় এই
আর যে ভাইয়া তিনটা আমাদেরকে ঘুরে দেখাইতেছে আপাতত এখন
আমি তো ল্যাংড়াই মানুষ।
Eco resort গাজীপুর, এই জায়গায় আমি আসছি আগে, কিন্তু ওইটাতে আমি যাইনি আগে, যেটা দেখাই আসলাম আপনাদেরকে।
রাতে গোসল করবো না?
আর এখন হচ্ছে আরেকটা মজার কথা হচ্ছে কি জানেন গাইস, মানে এখন বর্তমানে দুইটা রিসোর্টে আমাদের, মানে দুইটা রিসোর্টে আমাদের, জাস্ট আমরাই এই কয়জন, আর কোনো মানুষ নেই এই জায়গায় আমরা ছাড়া।
ভাই, লুঙ্গি টুঙ্গি দন দিব সিগারেট ডুমা টুমা
গাইড আমাদের ধ্রুব।
এটা হচ্ছে বুফে। এই যে
আরে খুল বেটা।
আমরা এখন যাচ্ছি কোথায় জানেন? পুল খেলতে। এই যে পুল বোর্ড, এটা হচ্ছে, এটা হচ্ছে কি, এটা এটার নাম জানি কি?
এটা নাম ভাই আমি যাই না, খালি খেলি।
ওয়াও, মানে ফুটবল ম্যাচ খেলতে পারবেন আপনি সেই জায়গায়। আর এই যে পুল বোর্ড, ঠিক আছে। এখন আমরা পুল ট্রাই করব, মানে একটার পর একটা শেষ হবে না খেললে, ঠিক আছে। প্রচুর কিছু বাকি আছে এখনো। এটা হচ্ছে টেনিস, হ্যাঁ টেনিস।
বল আছে,
ও সেরা লেভেল গাইস, ফুটবলও আছে, মানে সব আছে। আপনি এই জায়গায় এসে সব আপনি এনজয় করতে পারবেন। ওরে ভাই আউট, ফার্স্ট টাইম আউট, আসতে মারতে পারো। আবার ব্যাগ আসতেছে না এটা, বুঝছেন? মানে একবার মারতেছে আমি, আমার এই জায়গা থেকে পড়ে যেতেছে হয়তো, বা নয়তো ওই জায়গা থেকে পড়ে যেতেছে। এবার আমার জায়গায় পড়ে গেছে। পানি, একটা ম্যাচ হইতেছে অলরেডি, শুরু করো। হ্যাঁ, গোল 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 গোল। এই যে ব্লু কালার গোল হয়ে গেছিল প্রায়।
আর ভাই লড়াও
এই যে একটা গোল হয়ে গেছে, ও কিন্তু হেরে গেছে, তুমি হেরে গেছো ভাইয়া।
ভাই, ভাই শেষ হয়ে গেছে।
এই যে উইনার গাইস, এটা হচ্ছে ব্যাডমিন্টনের কোর্ট, ঠিক আছে। আপনি সব খেলাই উপভোগ করতে পারবেন এই জায়গায়, মানে সব কিছুর ব্যবস্থা আছে মোটামুটি। আর সামনে হচ্ছে সুইমিং পুল, ওই যে ওই জায়গায়। তো চলেন সুইমিং পুলের জায়গায় দেখা আপনাদেরকে। আর এই ফ্লাওয়ারগুলো না দেখালেই নয়, যেটা হচ্ছে আমি ফুল দেখলে থেমে যাই জানেন আপনারা সব জায়গায়। মানে ফুল হচ্ছে আমার ফেভারিট একটা জিনিস, মানে ফুল দেখলে আমার অনেক বেশি ভালো লাগে। ঝুমকো জবা, এটা কি কালার এটা বলেন তো, কমেন্ট বক্সে জানাবেন কি কালার। ইয়ে আজকে ফাটাই ফেলবো পুরো, আজকে ফেসবুক কাঁপবে, ঠিক আছে, কারণ এত পরিমাণ ফটোশুট হইতেছে। এই জায়গায় আছে একটা ব্যাঙের ছাতা, দেন হচ্ছে একটা গাছ সুন্দর। আর এই জায়গায় চলছে ফটোশুট প্রচুর পরিমাণে, সব হিরো, ঠিক আছে, হিরোর আজকে মানে ফাটাই ফেলতেছে।
আরে আগে কইতা বাল।
আমি আমি এবার আমার পালা। এটা হচ্ছে সুইমিং পুল এরিয়া, এটা হচ্ছে রিসর্ট, মানে আপনি ওই জায়গা থেকে উপভোগ করতে পারবেন এই জায়গায় থেকে। মানে অলমোস্ট সব মিলিয়ে এক্সেলেন্ট একটা জায়গা, দুইটাতেই অনেক সুন্দর, ঠিক আছে। তো আমাদের হচ্ছে এটা থেকে ঘোরাফেরা শেষ, আবার আমরা যেতেছি, কই যেতেছি এবার?
ভাই আগে দেখা।
আবার আগের জায়গায়, আবার আগের জায়গায় গাইস। যাই ওই জায়গায় আমরা এখন একটু টাইম এক্সপেন্ড করবো, আড্ডা দিব সবাই, দেন হচ্ছে পরের প্ল্যানিং পরে। আর এদিকের আবহাওয়া মানে অন্যরকম পুরা। এই যে শুরু হয়েছে দেন, এগুলো যা দেখতেছেন সব হয় করছে, ঠিক আছে, সব হয় করছে। এই যে ড্রাইভার চেঞ্জ দিতেছে এবার।
লাগাই দিস না বাবা।
ভাই না মা আড়া আড়া হয়ে গেছে ভাই।
এই জায়গাটা মানে যা দেখতাছেন, ঠিক আছে, সব করছে এটা। সো এভরিওয়ান, আজকের এটা ছিল মানে স্মরণীয় একটা দিন, এদিন ভুলার মতো না। আর সবাই অনেক বেশি এনজয় করছে। আর আরেকজনের কথা না বললেই না, যে কিনা অনেক লেটে আসছে, সে হচ্ছে আমাদের রাসেল ভাই, ঠিক আছে, আমাদের বড় ভাই, সে হাই হাই দিছে ভাইয়া। সো বাই the way, কিরকম আসে সব কেন জানাবেন, আর স্পেশালি আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই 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 লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সো এভরিওয়ান, আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো দিন অন্য কোনো ব্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Tata guys, bye bye.